আমি চলে এসেছি আমার ওয়াইটি স্টুডিওতে। আপনাদেরকে আমি আজকে ইম্পর্টেন্ট একটা বিষয় দেখাবো। আপনারা জাস্ট খেয়াল করে দেখেন, আমি অ্যানালাইটিক্সে চলে যাচ্ছি। অ্যানালাইটিক্সে যাওয়ার পর আমি এখান থেকে কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে যাওয়ার পর আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ভিডিওতে, এই যে দেখুন এখানে ভিডিওতে আমার ইমপ্রেশন কত এসেছে, আট লক্ষ আটত্রিশ হাজার, আট লক্ষ আটত্রিশ হাজার ইমপ্রেশন আমি পেয়েছি শুধুমাত্র লাস্ট টোয়েন্টি এইট ডেতে। আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে লাস্ট টোয়েন্টি এইট ডেতে আমার এই ইমপ্রেশনটা এসেছে, যেখান থেকে আমি এখানে টোটাল ইমপ্রেশন পেয়েছি আট লক্ষ আটত্রিশ হাজার। আপনারা একটু আপনাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে এটা একটু লক্ষ্য করে দেখবেন যে আপনাদের ইমপ্রেশন কত এসেছে। আপনার ওয়াইটি স্টুডিওর এই ইমপ্রেশনটা যত হাই হবে তত আপনি রিয়েলাইজ করতে পারবেন যে আপনার কন্টেন্ট এবং আপনার ইউটিউব চ্যানেল ভালো একটা গতিতে আগাচ্ছে। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ভিডিওটা পুরোটা ওয়াচ করবেন, কারণ আজকের সেটিংসগুলো আপনার করা না থাকলে আপনি কিন্তু অবশ্যই করে নেবেন, কেননা এটা না করলে আপনার চ্যানেলকে আপনি কখনোই গ্রো করতে পারবেন না কিংবা মনিটাইজেশন পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের জন্য এই আট লক্ষ আটত্রিশ হাজার আমি মনে করি সাত মাসের চ্যানেলের জন্য আলহামদুলিল্লাহ যথেষ্ট। তো আপনি খেয়াল করে দেখবেন যে আপনার চ্যানেলে কত মাস যাবত ধরে আপনি চ্যানেল রান করছেন, সেই হিসেব অনুযায়ী আপনার চ্যানেলে লাস্ট টোয়েন্টি এইট ডেতে এই ইমপ্রেশনটা আসছে কিনা। এখন কথা হলো, এই ইমপ্রেশনটা আমি যেভাবে পাচ্ছি সেটা কি আপনার মধ্যেও রয়েছে? আমি কিন্তু আমি যখন লাইভে আসি আমার ইউটিউব চ্যানেল থেকে, তখন কিন্তু আমি আপনাদেরকে সবসময় বরাবরই একটা কথা বলার চেষ্টা করি, যখন আপনারা সবাই আমাকে বলেন যে আমার চ্যানেলটা চেক করে দেন। তো নর্মালি চ্যানেল যখন অ্যানালাইসিস করি তখন কিন্তু বোঝা যায় যে ওই চ্যানেলটা এসইও করা রয়েছে কিনা, প্রপার ওয়েতে কাস্টমাইজ করা রয়েছে কিনা, চ্যানেলটার অ্যাবাউট সেকশন ঠিক আছে কিনা, মনিটাইজেশনের জন্য বা আপনার কন্টেন্টকে দর্শকের সামনে পৌঁছে দেওয়ার জন্য আপনার যে যে সেটিংগুলো প্রয়োজন। ইউটিউব চ্যানেল শুধু তৈরি করলেই হবে না, ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য আপনাকে ইউটিউব চ্যানেলের প্রপার সেটিংস অনেক বেশি জরুরি, যেটা কিন্তু সবসময় আমি বলে থাকি। পার্ট বাই পার্ট অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আপনাকে জেনে বুঝে তারপর ইউটিউবে কাজ করতে হবে। এখন কথা হলো, যারা অলরেডি অনেক বড় চ্যানেল তারা কিন্তু জেনে বুঝেই কাজ করেছে। আপনি আমরা ছোট চ্যানেল, আমাদেরকেও তাদের মতো করে জেনে বুঝে তারপর আমাদের কাজ করতে হবে। আমাদের একটা প্রপার নিশে কাজ করতে হবে। আমাদের চ্যানেলকে ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাতে হবে আমাদের চ্যানেল কোন নিশে কাজ করছে। এই কারণে কিন্তু আপনার ইমপ্রেশন কখন বাড়বে, যখন আপনি আপনার চ্যানেলের নিশটাকে প্রপার ওয়েতে সেট করবেন, যখন আপনি আপনার চ্যানেলকে ব্র্যান্ড চ্যানেলে পরিণত করবেন, যখন আপনি আপনার চ্যানেলের প্রপার সেটিংসগুলো করে নেবেন, আপনি যখন একটা নির্দিষ্ট নিশে কাজ করবেন এবং আপনি যখন কন্টেন্ট আপলোড করবেন তখন আপনি আনলিস্টেড রেখে আপনি একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে যখন আপনি প্রপার ওয়েতে কন্টেন্ট আপলোড করবেন, তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে you are a good content creator. এবং আপনি যখন ডিসিপ্লিন মেনটেন করে কন্টেন্ট আপলোড করতে থাকবেন তখন কিন্তু আপনার কন্টেন্টগুলো কোনো না কোনো সময় হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবেই হবে।
তো সেই ক্ষেত্রে এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আমরা ইমপ্রেশন কিভাবে পাবো, ইমপ্রেশন কিভাবে পাবেন? ইমপ্রেশন এইভাবে পেতে পারেন, যেমন আপনার শুধু সাবস্ক্রাইবার গেইন করলে হবে না, তাদেরকে রিটার্নিং ভিউয়ার হিসাবে তা আপনাদের চ্যানেলে ফেরত আনতে হবে। এই একটা বিষয়। আরেকটা বিষয়, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করছেন সেই কন্টেন্টগুলো যারা দেখতে পছন্দ করে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাতে হবে যে আপনার চ্যানেল কোন নিশে কাজ করছে, কোন ক্যাটাগরিতে কাজ করছে। তো বন্ধুরা, এই যে ইমপ্রেশনটা, এই ইমপ্রেশনটা পাওয়ার জন্য অ্যাকচুয়ালি আপনি কি করবেন, এই ইমপ্রেশনটা পাওয়ার জন্য আপনার করণীয় কি, এই ইমপ্রেশনটা পাওয়ার জন্য, এই ইমপ্রেশনকে হাই করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। এই ইমপ্রেশনটা পাওয়ার জন্য আপনি আপনার ইউটিউব চ্যানেলে কিছু সেটিংস করে নেবেন, যে সেটিংসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এই সেটিংসগুলো না করলে আপনার চ্যানেল কিন্তু কখনোই গ্রো করবে না। সেই ক্ষেত্রে আপনি আসলে কোথায় কোন দিকে আপনি সবথেকে বেশি গুরুত্ব দিবেন, আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে আপনি চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে, মানে studio dot YouTube dot com. সেখানে আপনি আপনার চ্যানেলটাকে লগ ইন করে নেবেন। অনেকেই কিন্তু আছেন যারা ক্রোম ব্রাউজার থেকে এই ইউটিউব স্টুডিওটাকে ওপেন করতে পারেন না। সেটা আপনি কিভাবে করবেন? আপনি প্রথমে W W W dot YouTube dot কমে চলে যাবেন। আমি যদি আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা চলে যাবেন W W W dot YouTube dot com. এখান থেকে এসে আপনার এখানে এই ইন্টারফেসটা আমার এখানে যেমন দেখাচ্ছে, যেরকমভাবে দেখাচ্ছে, আপনার এখানে যদি এরকমভাবে না দেখায় তাহলে আপনি অবশ্যই এখানে থ্রি ডট অপশনে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেবার পর এখানে দেখুন ডেস্কটপ সাইট অপশনটি রয়েছে, এখানে অবশ্যই অবশ্যই টিক মার্ক দিয়ে নেবেন। যখন আপনি এখানে টিক মার্ক দিবেন তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমার কিন্তু টিক মার্ক দেওয়া ছিল, এই জন্য আমার এখানে সরাসরি এই টিক এই ইন্টারফেসটা চলে এসেছে। তো এখান থেকে আপনার করণীয় কি, এখান থেকে আপনি এই যে সামনে রয়েছে লোগোটা রয়েছে এখানে ডান দিকে, এখানে যে ডান দিকে লোগোটা রয়েছে এই লোগোতে আপনি ট্যাপ করে নেবেন। তো আমি এই লোগোতে ট্যাপ করে নিলাম। নেয়ার পর এখানে দেখুন আরেকটি অপশন রয়েছে view your channel, view your channel. তো আপনি এখান থেকে ভিউ your channel এখানে ট্যাপ করে নেবেন। এখানে ট্যাপ করে নেবার পর আপনার কাজ হচ্ছে এখানে একটি অপশন আপনি দেখতে পাবেন, এখানটাতে খেয়াল করে দেখুন কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেল।
আসসালামু আলাইকুম।
তো আপনি এখান থেকে কাস্টমাইজ চ্যানেলে ট্যাপ করে নেবেন। তো আমি কাস্টমাইজ চ্যানেলে ট্যাপ করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। কাস্টমাইজ চ্যানেলে ট্যাপ করে নেবার পর সরাসরি আপনাকে, যারা আপনারা গুগল ক্রোম থেকে studio dot YouTube dot com open করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারা কিন্তু সরাসরি এখান থেকে আপনারা স্টুডিও ডট ইউটিউব ডট কমে চলে যেতে পারবেন। কারণ অনেকে রয়েছে যারা ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে যখন আপনার ফোনে আপনি ইনস্টল করেন তখন ক্রোম ব্রাউজার থেকে যখন আপনারা ওয়াইটি স্টুডিওতে যেতে চান তখন কিন্তু যেতে পারেন না, সরাসরি আপনাদেরকে অ্যাপসে নিয়ে চলে যায়। তখন অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপু আমি তো যেতে পারছি না, ক্রোম ব্রাউজার আমার ওপেন হচ্ছে না, আমার studio dot YouTube dot com open হচ্ছে না। তো আপনারা কিন্তু চাইলে এভাবে খুব সহজে স্টুডিও ডট ইউটিউব ডট কমটা ওপেন করে নিতে পারেন। এখন কথা হলো যে আমি যে বিষয়ে বলছিলাম যে আপনি ইমপ্রেশন কিভাবে পাবেন, ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাবেন যে আপনার কন্টেন্ট কোন নিশে কাজ করছে কিংবা আপনি কোন ধরনের নিশের ভিডিওগুলো আপলোড করেন। যারা যেসব দর্শকরা আপনার নিড, আপনার রিলেটেড, আপনার নিশ রিলেটেড কন্টেন্ট দেখতে পছন্দ করে, সেই সব দর্শকের কাছে আপনার কন্টেন্টগুলো পৌঁছে দেবার জন্য আপনি এখানে কি করবেন, আপনি এখান থেকে সেটিংস অপশনে চলে যাবেন। যে এখানে রয়েছে সেটিংস অপশন, এই যে এই এরকম এই অপশনটাতে আপনারা চলে যাবেন। এই সেটিংস অপশনে ট্যাপ করে নিলে সেটিংসের আলাদা একটা এমন ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস থেকে আপনার কাজ হচ্ছে চ্যানেল অপশনে চলে যাওয়া। চ্যানেল অপশনে যাওয়ার পর এখান থেকে আপনি যেটা করবেন, সেখানে অনেকের অনেকের রয়েছে, আমি মাঝে মাঝে যখন আমি লাইভে চ্যানেল চেক করি তাদের দেখা যায় যে তাদের কান্ট্রিটা সিলেক্ট করা থাকে না, তারা কোন কান্ট্রি থেকে চ্যানেল পরিচালনা করছে সেটা কিন্তু সিলেক্ট করা থাকে না। কান্ট্রি যদি সিলেক্ট করা না থাকে, ইউটিউব অ্যালগোরিদম কীভাবে বুঝবে যে আপনি কোন কান্ট্রি থেকে চ্যানেল পরিচালনা করছেন? আপনাকে ডিটেক্ট করতে পারবে না। যখন আপনাকে ডিটেক্ট করতে না পারবে তখন কি আপনার কন্টেন্টটা দর্শকের কাছে পৌঁছে দিবে? অবশ্যই দিবে না। এই জন্য কি করতে হবে, আপনাকে এই সেটিংসগুলো প্রপার ওয়েতে করে নিতে হবে। এখানে কি করবেন, কান্ট্রি অফ রেসিডেন্স যে অপশনটি রয়েছে এখানে আপনি ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নিলে কান্ট্রি অফ রেসিডেন্সে যখন আপনি ট্যাপ করে নেবেন তখন অটোমেটিক্যালি আপনার এখানে কান্ট্রিগুলো দেখাবে, এলিজেবল কান্ট্রিগুলো দেখাবে। ইউটিউবের জন্য এলিজেবল যে কান্ট্রিগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে দেখাবে। তো এখান থেকে অবশ্যই আপনি আপনার আপনি যে কান্ট্রিতে রয়েছেন সেই কান্ট্রিটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এখন যেহেতু আমি বাংলাদেশ থেকে আছি তো আমি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে মেইন কাজ আপনার কিওয়ার্ড, অর্থাৎ আপনি কোন নিশে কাজ করছেন, আপনার চ্যানেলটা কোন নিশে কাজ করছে। দেখুন আমি কিন্তু tech Bangla, technology, tech review, tech Bangla tech, mobile tips and tricks, Bangla tech review, I C T, I C T H S C, H S C I C T, and then আমি যে ধরনের কাজগুলো করি সেই ধরনের প্রত্যেকটা কাজ কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। এবং আমি যদি আরও কিছু অ্যাড করি, দেখুন আমি এখানে লিখে দিলাম ভিডিও ভাইরাল করার উপায়, ভিডিও ভাইরাল ভাইরাল করার করার উপায়, ঠিক আছে, কমা দিয়ে নিলাম, আরও কিছু দিলাম, সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়, how to increase view, how to increase subscriber. তো এখানে how to increase increase subscriber এটা একটা আমি কিওয়ার্ড দিয়ে দিলাম। That means এই কিওয়ার্ডে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখন কিন্তু সেটা র্যাঙ্কিংয়ে চলে যাবে। মানে যারা সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে চাচ্ছে এই রিলেটেড যারা কন্টেন্ট সার্চ করবে সেই সব দর্শকের কাছে কিন্তু আমার এই ভিডিওগুলো পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, যখন আপনারা কিওয়ার্ড দিবেন তখন এখানে কিন্তু নির্দিষ্ট করে বলা আছে যে আপনি কতগুলো ওয়ার্ডের মধ্যে দিতে পারেন, পাঁচশো ওয়ার্ডের মধ্যে দিতে পারবেন। যদি এরকম রেড মার্ক চলে আসে তাহলে আপনি চিন্তা করবেন এখান থেকে কিছু কিওয়ার্ড আপনাকে রিমুভ করতে হবে। তা কিছুটা ডিলিট করে দিয়ে আমি এখন এই রেঞ্জের মধ্যে নিয়ে আসলাম। কতগুলো দিতে পারবেন আপনি এখানে কিওয়ার্ড কতগুলো দিতে পারবেন, আপনি এখানে কিওয়ার্ড দিতে পারবেন টোটাল পাঁচশো ওয়ার্ডের মধ্যে। সো পাঁচশো ওয়ার্ড কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আপনি আর কিওয়ার্ড দিতে পারছেন না। তো এইটার পরিমাণটা জেনে দেন হচ্ছে এখানে আপনি কিওয়ার্ড সেট করে দিবেন। আপনার নিশ অনুযায়ী কিছু বড় বড় চ্যানেলের নাম এখানে আপনি চাইলে মেনশন করে দিতে পারেন। তো সেক্ষেত্রে আমি কিছু বড় চ্যানেলের নাম মেনশন করে দিব। Tech unlimited, tech unlimited, unlimited, tech unlimited, এটাকে আমি সেভ করে দিব। ব্যাস, এখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে আমি কোন নিশে কাজ করছি এবং কোন ধরনের ভিডিওগুলো আপলোড করছি আর কাদের কাছে আমার কন্টেন্টগুলো পৌঁছাতে হবে। তো আপনারা যারা এই সেটিংসটা এখনও করেননি তারা কিন্তু অবশ্যই এই সেটিংসটা করে নেবেন এবং সেই সাথে এই সেটিংসটা করার পরবর্তী সময়ে আপনারা কিন্তু ইমপ্রেশনটা চেক করবেন যে আপনাদের ইমপ্রেশন বাড়ছে কি না। এভাবে দেখবেন আপনারা যখন প্রপার নিশে কাজ করবেন এবং সেটিংগুলো কমপ্লিট করে কাজ করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে এবং আপনার আপনার কন্টেন্টগুলো ওই সব দর্শকের কাছে পৌঁছে দেওয়া হবে যেসব দর্শকরা আপনার রিলেটেড কন্টেন্টগুলো দেখতে পছন্দ করে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।